আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার স্টকে থাকা কয়েকটি জামার ডিজাইন শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই জামাগুলো আপনাদের পছন্দ হলে অবশ্যই আমার ফেসবুক পেজ তাহিয়া রকমারি শপে SMS দিতে পারেন। খুবই রিজনেবল প্রাইজে এই জামাগুলো পেয়ে যাবেন। এই জামাগুলোতে আমি ব্যাক্সি বয়েল কাপড় এবং অরবিন্দু বয়েল কাপড় ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে ঈদের দিন বিকালে বাচ্চাকে পরানোর জন্য এই সুন্দর জামাগুলো নিতে পারেন। এই গরমের জন্য এই জামাগুলো বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক হবে এবং দেখতে খুবই সুন্দর লাগবে। এই জামাগুলোর উপরে পাটে কুশি কাটার কাজ রয়েছে এবং নিচে সুন্দরভাবে হাতের কাজ করা রয়েছে। আমার এখানে কিছু হলুদ, মিষ্টি কালার, কালো, ব্লু, লাল কালারের জামা রয়েছে। আপনারা ইচ্ছে করলে খুবই রিজনেবল প্রাইজে এই জামাগুলো নিয়ে নিতে পারেন। 18 সাইজ থেকে 26 সাইজ পর্যন্ত এই জামাগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ তাহিয়া রকমারি শপে একটি SMS দিবেন। এছাড়াও আপনারা ইচ্ছে করলে আপনাদের ইচ্ছে মতো ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে জামাগুলো তৈরি করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।